আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এখন নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, মূলধন ও মুনাফা। তো আমরা জানি আধুনিক পদ্ধতির হিসাব হচ্ছে পাঁচ প্রকার, সেটা হচ্ছে আয়, ব্যয়, দায়, সম্পদ এবং মালিকানা শর্ত। এই পাঁচটা আইটেম। তো এই পাঁচটা আইটেমের মধ্যে আমরা খুঁজে বের করবো কিভাবে কোনটা মূলধন আর কোনটা মুনাফা। এই অধ্যায়ের মূল কথা হচ্ছে মূলধন এবং মুনাফা, মানে আমরা শনাক্ত করব কোনটা মূলধন আর কোনটা মুনাফা। তো এই মানে এই বইয়ের সকল প্রকার আয়গুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়, অর্থাৎ এই অধ্যায়ের যতগুলো আয় আছে সবগুলোকে আমরা বলবো মুনাফা জাতীয় আয়, আর ব্যয়গুলোকে বলবো আমরা মুনাফা জাতীয় ব্যয়। এখানে জাতীয় কথাটা অ্যাড হবে। সবাই আমরা খাতাগুলো লিখে নিই। তাহলে আমরা কি বলছি, আমরা এই পাঁচটা আইটেম জানি। আমরা জানি আয় না হলে ব্যয় হয় না, ব্যয় না হলে সম্পদ হয় না, সম্পদ না হলে দায় হয় না, দায় না হলে মালিকের সত্ত্ব হয় না। তো এই পাঁচটা আইটেমের মধ্যে সকল প্রকার আয়গুলোকে আমরা বলবো মুনাফা জাতীয় আয়, আর সকল প্রকার ব্যয়গুলোকে আমরা বলবো মুনাফা জাতীয় ব্যয়, আর সকল প্রকার দায়গুলোকে আমরা বলবো মূলধন জাতীয় মূলধন জাতীয় প্রাপ্তি। প্রাপ্তি। আর সকল প্রকার সম্পদকে আমরা বলবো মূলধন জাতীয় ব্যয়, আর মালিকানা সত্ত্বকে আমরা বলবো, সবাই লিখে নাও, মূলধন জাতীয় প্রাপ্তি। আর প্রিয় শিক্ষার্থী, তোমরা আবার একটু দেখো, আমরা আবার একটু রিপিট করতে, সেটা হচ্ছে মানে সকল প্রকার আয়কে বলা হয় মুনাফা জাতীয় আয়, সকল প্রকার ব্যয়কে বলা হয় মুনাফা জাতীয় ব্যয়, এবং সকল প্রকার দায়কে বলা হয় মূলধন জাতীয় প্রাপ্তি, সকল প্রকার সম্পদকে বলা হয় মূলধন জাতীয় ব্যয়, মালিকানা সত্ত্বকে বলা হয় মূলধন জাতীয় প্রাপ্তি। এরপরে এটা আশা করি সবাই বুঝছো। হ্যাঁ, আমরা এবার একটু আর একটা লজিকে যাচ্ছি, সেটা হচ্ছে টাইপ টু। মানে টাইপ টুতে আসলাম, এটা এখানে দুইটা আছে, একটা আছে প্রাপ্তি আর একটা হচ্ছে আয়। এখন কোনটা আয় আর কোনটা প্রাপ্তি? এখানে একটা আছে, একটা আছে প্রদান আর একটা আছে ব্যয়।
তো আমরা এই আরেকটা হলো এইগুলো হচ্ছে নিয়মিত, এই তিনটা হচ্ছে অনিয়মিত লেনদেন। অনিয়মিত মানে যেটা মাঝে মাঝে হয়, দায়, সম্পদ, মালিকানা শর্ত, এটা হলো অনিয়মিত এবং দীর্ঘমেয়াদী। আয় আর ব্যয় এটা হচ্ছে নিয়মিত, যেটাকে বলে স্বল্প মেয়াদী। হ্যাঁ, তো এখানে দুইটা জিনিস, একটা হলো প্রাপ্তি এবং আয়। এবং কোনটা প্রাপ্তি হবে কোনটা আয় হবে সেটা আমরা কীভাবে বুঝবো? যেমন হলো ভাড়া, ভাড়া পাওয়া গেল, ভাড়া পাওয়া গেল বিশ হাজার টাকা, ভাড়া পাওয়া গেল কত টাকা? বিশ হাজার টাকা। ওরা বলে দিবে হয়তো যে এই টাকার মধ্যে, এই টাকার মধ্যে আগামী বছর আছে কত টাকা? দুই হাজার টাকা। মানে আমরা ধরো দুই হাজার পঁচিশ সাল হিসাব করতেছি, ওরা বললো এই টাকার মধ্যে ছাব্বিশ সালে কত টাকা আছে? দুই হাজার টাকা আছে। আবার বলছি আমি, আমরা আয় নিয়ে কথা বলছি, প্রাপ্তি এবং আয়। প্রাপ্তি এবং আয় বুঝবো কিভাবে? বললো যে ভাড়া পাওয়া গেলো, এটা একটা আয়, কত পাইছি? বিশ হাজার টাকা। যেই টাকাটাই পাওয়া যায় টাকা হলো প্রাপ্তি। মানে মূল কথা হলো যে টাকাটা আমরা ইনকাম হয় বা আয় হয় এটা হবে প্রাপ্তি। এবার আয় কোনটা হবে তাহলে? তাহলে আমরা এই দুই বিশ হাজার টাকার মধ্যে দুই হাজার টাকা যেহেতু আগামী বছরে, সেটা আমাদের আয় না, এটা হচ্ছে আমার দায়। সো আমরা বিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা মাইনাস করবো, আর কত টাকায়? আঠারো হাজার টাকা। এই আঠারো আঠারো হাজার টাকার নাম হচ্ছে মুনাফা জাতীয় আয়, আর এই বিশ হাজার টাকার নাম হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টোটাল যে টাকাটা আমরা পাওয়া গেল, একদম পাইছি, ক্যাশ পাইছি, ওটাকে আমরা বলা বলবো মুনাফা জাতীয় প্রাপ্তি। আর যেহেতু এই টাকাটা দুই হাজার ছাব্বিশ সালে, আমরা কত হিসাব পঁচিশ সালে, ছাব্বিশ সালের টাকাটা আমার আয় না, এই জন্য আমরা এই টাকা বিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা বিয়োগ করেছি, আর পাইছি কত? আঠারো হাজার টাকা। তাহলে আঠারো হাজার টাকা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় আয়, আর মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে আমাদের বিশ হাজার টাকা। আমরা এবার দেখাবো ব্যয়েরগুলো, আশা করি সবাই বুঝছো। এবার বলছে প্রাপ্তি প্রদান এবং ব্যয়, ওটা আয়ের মতোই প্রায়। ধরো ভাড়া, বলো ভাড়া প্রদান, ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা, মানে আমি ভাড়া দিছি কত? চল্লিশ হাজার টাকা। এই যে যে টাকাটা আমি দিলাম এটা হলো প্রদান, যে টাকাটা আমি দিলাম সেটা হচ্ছে প্রদান। কিন্তু আমি দিছি কত টাকা? পনেরো মাসে দিছি, কিন্তু আমাদের হিসাব হলো কত মাস? বারো মাস। আমি দিছি কত ভাড়া? পনেরো মাসের, কিন্তু আমাদের হিসাব হলো কত মাস? বারো মাস। আমরা জানি আমাদের এক হিসাব বিজ্ঞানে যতগুলো অঙ্ক করা সবগুলো বারো মাসেরই হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে অগ্রিম দিছে কয় মাস? তিন মাস। আমরা আগে বলছি যে মোটকে যে টাকাটা পাই এটা হলো প্রাপ্তি, আর যেটা মোটকে একবারে দিয়ে দিই সেটা হচ্ছে প্রদান। যেমন আমি ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা, এটা হলো প্রদান। তাহলে ব্যয় কোনটা? এখানে কিন্তু একটা বলছে ব্যয়, একটা বলছে প্রদান। ব্যয় হলো আমি যে বারো মাস ব্যবহার করছি, বারো মাস ব্যবহার করছি, এই বারো মাসের টাকা হলো আমার ব্যয়।
আর পুরো টাকাটা হলো আমার প্রদান। তাহলে আমরা দুইটা কথা বলছি এখানে, একটা হলো পুরো টাকাটা হলো প্রদান, আর এখানে এই টাকার থেকে বারো মাসের টাকা বের করবো। বারো মাসের টাকা বের করে আমরা কি করবো, সেটা সেটা হচ্ছে ব্যয়, আর বাকি টাকাটা মাইনাস করে ফেলবো। অর্থাৎ আবার বলছি কথাটা, চল্লিশ হাজার টাকা থেকে এখানে বারো মাসের টাকা মাইনাস করলে আর থাকবে তিন মাসের টাকা। তিন মাসের টাকা আমরা হিসাব করবো না, আমরা হিসাব করবো বারো মাসের টাকা। ওই বারো মাসের টাকা হবে আমার ব্যয়, আর পুরো টাকা হলো আমার প্রদান। এরপর আমরা চলে যাবো সম্পদের দিকে। সম্পদের এখানে একটু কথা আছে। সম্পদের কথা হলো সম্পদের আয় আছে এবং প্রাপ্তি আছে। সম্পদের আরো একটা কথা আছে, আমরা জানি সকল প্রকার সম্পদ হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, যেটি অনিয়মিত। আচ্ছা, আমরা নিয়মিত, আমরা মূলধন কোনটা মূলধন আর কোনটা মুনাফা বুঝবো কিভাবে? যে সমস্ত লেনদেনগুলো নিয়মিত সেটা হচ্ছে মুনাফা, যে সমস্ত ঘটনাগুলো কি নিয়মিত সেগুলো হচ্ছে মুনাফা, আর যে সমস্ত ঘটনাগুলো অনিয়মিত সেটা হচ্ছে মূলধন। ঠিক আছে? তো আমরা এখানে কথা বলছি যে যেমন সম্পদ কিন্তু মূলধন জাতীয় ব্যয়, কিন্তু কখন মূলধন জাতীয় প্রাপ্তি হবে? যখন আমরা সম্পদগুলো বিক্রয়, যেমন বললে যেমন আসবাবপত্র বিক্রয়, আসবাবপত্র বিক্রয়, যখন সম্পত্তিগুলো বিক্রি করা হয় তখন আর সেটা কি থাকে না, ব্যয় থাকে না, সেটা কি হয়ে যায়, প্রাপ্তি হয়ে যায়। আবার বলছি কথা, মানে আমি বলতেছি যে সম্পদ তো আমরা জানি মূলধন জাতীয় ব্যয়, কিন্তু সম্পদ যখন বিক্রি করা হয় সেটা আর মূলধনে কি থাকে না। আমরা আরেকবার রিপিট করতেছি, আমরা বলছি যে সম্পদ হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, এটা আমরা ক্লিয়ার, কিন্তু সম্পদ যখন বিক্রি করবে সেটা মূলধনে কি ব্যয় থাকবে না, তাহলে কি হয়ে যাবে, সেটা মূলধন জাতীয় প্রাপ্তি হয়ে যাবে। ঠিক আছে? এবার আসো, তাহলে আমরা এটা কখন আমাদের ব্যয় হবে আর কখন প্রাপ্তি হবে সেটা নিয়ে আলোচনা করছি। এখন আলোচনা করব কখন আয় হবে আর কখন ব্যয় হবে। ধরো তুমি একটা যন্ত্রপাতি কিনছো, আচ্ছা আমরা প্র্যাকটিক্যাল চলে যাই একটু, এটা পরে বোঝাচ্ছি। আচ্ছা বলো তো ভাড়া, ভাড়া কি বলো তো, মূলধন না মুনাফা? এটা হবে মুনাফা। আমরা যদি বলি বিক্রয়, এটা কি? এটাও কিন্তু মুনাফা। এটা মুনাফা দিয়ে কি হবে? ব্যয় হবে। এটা মুনাফা দিয়ে কি হবে? আয় হবে। এতটুকু যদি মোটামুটি বুঝো তাহলে তোমাদের অনেক অংশ শেষ হয়ে গেছে। আমরা দুইটা ক্লাস করব, একটা ক্লাসে এটা সম্পূর্ণ করা সম্ভব না, তো জাস্ট আমরা এটা উদাহরণ দিয়ে দেখাইছি। ভাড়া হচ্ছে মুনাফা যদি ব্যয়, বিক্রয় হচ্ছে মুনাফা যদি আয়। যেমন আসবাবপত্র, এটা হচ্ছে সম্পদ। শুধু আসবাবপত্র বললে, আসবাবপত্র বললে আমরা বলবো এটা হবে মূলধন জাতীয় জাতীয় ব্যয়। আর যদি বলি ঋণ, এটাকে আমরা বলবো মূলধন জাতীয় প্রাপ্তি। আমরা যদি মূলধন বলি, মূলধন ও মূলধন জাতীয় প্রাপ্তি। আশা করি সবাই বুঝতে পারছো। আমরা মোটামুটি জাস্ট এতটুকু দেখাইছি, পরবর্তী ক্লাসে বাকিগুলো দেখাবো।